শহর থেকে ভাইয়া এসেছে আমাদের গ্রামের বাড়িতে শাকসবজি নিতে। শহরে চারপাশে সবকিছু পাওয়া গেলেও এরকম তরতাজা শাকসবজি কিন্তু হাতের নাগালেই পাওয়া যায় না। এই যে দেখেন, সকালবেলায় আমার মা উঠেছে, সাথে আমার ছেলেও তো ঘুম থেকে উঠে পড়েছে। মা যাবে শাকসবজি ছিঁড়তে, এখন দেখি আমার ছেলেটাও সাথে সাথে যাবে, তাও আবার খালি পায়ে, জুতা তো পরবেই না। সকালবেলায় এত ঠান্ডা মাটিতে খালি পায়ে হাঁটবে, এটা দেখে তো আমার মা জোর করে জুতা পরিয়ে দিল। গ্রামে কিন্তু এখনো চারপাশে অনেক কুয়াশা পড়ে সকালবেলায়, তবে আগের মতো এখন আর এত বেশি শীত নেই। আমাদের গাছে কিন্তু এবছর অনেক সিম ধরেছে, আর এই সিমগুলো আমার মা একদিন বাজারে বিক্রি করতে দিয়েছিল। এত সুন্দর তরতাজা ফ্রেশ সিমগুলো মাত্র 5 টাকা করে কেজি বিক্রি করবে, তাও আবার নিতেও চায় না মানুষ, কারণ আমাদের গ্রামের বাড়িতে কিন্তু প্রত্যেকটা বাড়িতে কম বেশি শাকসবজি আছে। তাই এরকম তরতাজা শাকসবজি কিনে খাওয়ার তেমন মানুষজন নেই। আমার বাবার বাড়িতে তেমন কোনো শাকসবজি কিনে খায় না, বাড়িতে যা আছে এগুলোই খায়। মা এইদিকে গাছ থেকে সিম ছিঁড়তেছে, আর এখানে দেখেন আমার ছেলেটা দাঁড়িয়ে আছে কুয়াশার মধ্যে। অনেক কুয়াশা পড়তেছে, এই কুয়াশা তো নাক দিয়ে গিয়ে ঠান্ডা লাগবে, এজন্য আমি ওকে মাস্ক পরিয়ে দিয়েছি সকালবেলাতে। আমার ছেলেটা তো আবার একটুতে ঠান্ডা লেগে যায়, একটু ঠান্ডার সমস্যা আছে ছোটবেলা থেকেই, তাই আমি ওকে একটু বেশি সাবধানে রাখার চেষ্টা করি যেন ঠান্ডা লেগে না যায়। আমার ছোট বোনের তো শহরেই বিয়ে হয়েছে, এমন সময় আমার মা বলল তোর ভাইয়ার কাছে বেশি করে শাকসবজি দিয়ে দেই, তাহলে ছোট বোনের বাসায় নিয়ে দিয়ে আসবে। সিম ছেঁড়ার পরে চলে যায় ডাটা উঠাতে। এই তো আমাদের পালান জুড়ে দেখেন অনেক শাকসবজি, এখানে কিন্তু অনেকগুলো মিষ্টি আলু বুনেছে, এখানে দেশি গোলা আলু সবকিছু বোনা হয়েছে, মিষ্টি আলু বোনা হয়েছে। এই মিষ্টি আলুর মাঝখান দিয়ে দেখেন অনেকগুলো ডাটাও হয়েছে। মা বলছে এই ডাটাগুলো আমি বুনিনি, একাই হয়েছে, হয়তো বা কোথাও থেকে বিচি পড়ে তারপরে হয়েছে। তার আগে চলুন একটু কথা বলে নেই। আমি একটা পেজ থেকে 4টা থ্রি পিস নিয়েছি, 4টা থ্রি পিসই অনেক বেশি সুন্দর। এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো কিন্তু একদম সুতি কাপড়ের রেডিমেড বানানো। এখন থেকে থ্রি পিস কিনে নিয়ে বাসায় গিয়ে বানানোর আর কোনো ঝামেলাই নেই, একদম রেডিমেড থ্রি পিস পেয়ে গিয়েছি। এই সবগুলোই হচ্ছে পিওর সুতি কাপড়ের, আর গরমের মধ্যে পরেও কিন্তু অনেক বেশি আরাম এই থ্রি পিসগুলো। ওড়নাগুলো দেখেন কত বড় বড় ওড়না, আর এরকম বড় বড় ওড়না সহ থ্রি পিস পরতে আমার কাছে ভীষণ ভালো লাগে। আপনারা আমার প্রায় ভিডিওতেই দেখে থাকবেন আমি কিন্তু সবসময় সুতি জামা কাপড় পরে থাকি, কারণ এই সুতি জামা কাপড় পরতে আমার কাছে ভীষণ ভালো লাগে আর পরেও অনেক বেশি আরাম লাগে। এই থ্রি পিসগুলো গলার মধ্যে দেখেন কত সুন্দর করে ডিজাইন করে কাজ করা ছিল, সাথে চারপাশ দিয়ে লেস লাগানো ছিল। আর এই থ্রি পিসগুলোর রং উঠে যাওয়ারও কোনো ভয় নেই। আমি কিন্তু একসাথে 4টা নিয়েছি, এগুলো বাসায়ও পরি, আবার মাঝে মধ্যে যে শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়িতে যাই, বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে আসি, এই থ্রি পিসগুলো পরেই যাই পরেই আসি, কারণ এগুলো পরতে আমার কাছে বেশি ভালো লাগে। আপনারা যারা এরকম সুন্দর সুন্দর থ্রি পিস নিতে চাচ্ছেন তারা কিন্তু এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন আয়াত trusted collection এই পেজে। উপরে আমি পেজ লিঙ্কটা মেনশন করে দেবো, সাথে আমি এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটাও দিয়ে দিচ্ছি, চাইলে আপনারা এই নাম্বারেও যোগাযোগ করে নিতে পারেন। একদম রেডিমেড থ্রি পিস পেয়ে যাচ্ছেন কম দামে, বাসায় নিয়ে বানানোর কোনো ঝামেলা নেই। আর থ্রি পিসগুলো অনেক ভালো, কাপড়ের কোয়ালিটিও অনেক ভালো। আমার যতগুলো থ্রি পিস দেখতে পাচ্ছেন এই সব থ্রি পিসই কিন্তু আমি আয়াত trusted collection এই পেজ থেকে নিয়ে থাকি। এর আগেও কিন্তু আমি কয়েকবার এই পেজ থেকে থ্রি পিস নিয়েছি, এই পেজের থ্রি পিসগুলো অনেক ভালো। যাই হোক, উপরে আমি পেজ লিঙ্কটা মেনশন করে দেব।
এরপর একদিকে আমার মা শাকসবজি তুলছিল, আরেকদিকে আমি গাছ থেকে বড়ই ছিঁড়তেছি। দেখেন, আমার ছেলে তো ঘুম থেকে উঠেই বলে, আম্মু আমাকে একটা বড়ই ছিঁড়ে দাও গাছ থেকে। আমাদের গাছের বড়ই খেতে অনেক মজা, কারণ বেশি টকও না, মিষ্টিও না, মিডিয়াম। আমার ছেলেকে তো অনেকগুলো বড়ই ছিঁড়ে দিলাম, আর এতগুলো বড়ই দেখে তো অনেক বেশি খুশি, এই যে দেখেন। আর এদিকে তো আমার মায়ের শাকসবজি তোলা শেষ, অনেকগুলো ডাটাও ওঠানো শেষ। এবার আমরা এই শাকসবজিগুলো নিয়ে বাড়িতে চলে যাচ্ছি। কয়েকটা আলুও তুলতে চেয়েছিল, কিন্তু আলুগুলো নাকি তেমন বড় হয়নি, তাই আর তোলাও হয়নি। আলুগুলো বড় হতে নাকি আরো কয়েকদিন সময় লাগবে, তাই আর তুললো না। শুধুমাত্র ডাটা এবং শিম তুলে বাড়িতে চলে এসেছে। ডাটাগুলোতে কিন্তু অনেকগুলো মাটি লেগে আছে, এগুলো সবগুলো সুন্দর করে কেটে ধুয়ে রেডি করে দিবে এখন। আমাদের বাড়িতে যখন বেড়াতে এসেছিল ভাইয়া এবং আপুরা, এই ডাটাগুলো খেয়ে তো অনেক মজা পেয়েছে, তাই সেই শহর থেকে শাকসবজি নিতে একদম গ্রামেই চলে এসেছে, এত মজা পেয়েছে যে। ভাইয়া নাকি বাড়িতে ইলিশ মাছ কিনে রেখেছে, আর এই ইলিশ মাছ দিয়ে ডাটা দিয়ে রান্না করে খাবে। সাথে দেখেন আমাদের পালান থেকে কতগুলো কালিও তুলে নিয়ে এসেছে, এগুলোকে কিন্তু আমরা পেঁয়াজের কালি বলে থাকি। এই পেঁয়াজের কালি দিয়ে তরকারি রান্না করলে নাকি খেতে ভালো লাগে, তাই এই পেঁয়াজের কালিও নিয়ে যাচ্ছিল যাওয়ার সময়। সাথে এখানে লাউয়ের ডোগাও দিয়ে দিচ্ছিল। আমাদের বাড়িতে অনেক দেশি লাউ গাছ আছে, তাই দেশি লাউয়ের ডোগাগুলো কেটে কেটে দিয়ে দিচ্ছিল। আসলে গ্রাম থেকে এরকম তরতাজা শাকসবজি নিয়ে খাওয়ার মজাই আলাদা। শহরে কিন্তু চাইলেই এরকম তরতাজা টাটকা টাটকা শাকসবজি পাওয়া যায় না। আর তাছাড়াও কিন্তু শহরে কত দাম দিয়ে কিনে খেতে হয়, কিন্তু আমাদের গ্রামে কিন্তু এত বেশি দাম না শাকসবজির। আমার মা অনেক বেশি লক্ষ্মী, বাড়ির চারপাশ দিয়ে অনেক শাকসবজি বুনেছে। আমরা নিজেরাও বাড়িতে এই শাকসবজি তুলে তুলে খেতে পারি, আবার মেহমানদেরকেও দিতে পারি। এরপরে দেখি জেলে কাকা আমাদের বাড়িতে নদীর মাছ কিনে নিয়ে এসেছে। আমি নদীর মাছ খেতে পছন্দ করি বলে দেখি সকাল সকালই নদীর মাছ নিয়ে এসেছে। এরপরে মা বলল, চলো তোমার ভাইয়াকে এগিয়ে দিয়ে আসি, এত দূর যাবে এই শাকসবজি নিয়ে। আসলে ভাইয়া গতকালকে গ্রামের বাড়িতে এসেছিল, আর সেইখান থেকেই সকালবেলায় আমাদের বাড়িতে এসেছে শাকসবজি নিতে। এরপরে আমার মা কিছু দূর পর্যন্ত এগিয়ে দিয়ে আসলো, কারণ এতগুলো ব্যাগ নিয়ে যেতে পারছিল না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।